অন্যের ছেলে যেমন তেমন, নিজের ছেলে যদি কানা হয় তারপরেও ভালো, নিজের ছেলে যদি ল্যাংড়া হয় তারপরেও ভালো, কারণ এটা নিজের ছেলে, কারণ এটা নিজের থেকে আসা ছেলে। একটু কল্পনা করেন, নিজের ছেলেকে আগুনে পোড়া কোনো মা বাবা সহ্য করতে পারে না। কেন এত মায়া? জন্ম দেওয়ার কারণে, লালন পালন করার কারণে, যত্ন নেওয়ার কারণে। আর আমাদের রব কিভাবে সহ্য করবে এই বান্দা জাহান্নামের আগুনে জ্বলুক, যে রব মায়া ভালোবাসা দিয়ে এই বান্দাকে সৃষ্টি করেছেন। মনে রাখবেন ভাইরা, আল্লাহ চায় না কোনো বান্দা জাহান্নামে যাক। আল্লাহ চায় না, আল্লাহ চায় না ফেরাউন জাহান্নামে যাক। তাই তো আল্লাহ ফেরাউন যখন বারবার বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি আল্লাহ, আমি স্রষ্টা, আল্লাহ কিন্তু সাথে সাথে তাকে মৃত্যু দেয় নাই, চাইলে দিতে পারতেন। এবার ফেরেশতা জিজ্ঞেস করে, এত বড় আল্লাহ, সে অন্যায় করলো, তুমি তাকে ধ্বংস করে দাও না কেন? রব্বে করিম বলে, ফেরাউন যদিও বেয়াদব, তারপরে তো বান্দাটা আমার, বান্দাটা আমার, বান্দাটা আমার। একটু বুঝার চেষ্টা করুক, একটু ভুল বুঝে যদি সে যদি ফিরে আসে, তওবা করে, আমি তার সেই গুনাহও মাফ করে দিতে পারবো। মনোযোগ আছে? তাহলে আল্লাহ চায় না কোনো বান্দা জাহান্নামে। তো জাহান্নামে যারা যাব কেমনে যাব শুনেন, আল্লাহ চায় না আমরা জাহান্নামে যাই। তা আল্লাহ তুমি কি চাও? বলে যে তোরা জান্নাতে যা। তা আল্লাহ গুনাহ তো বেশি, বলে যে আমি তওবার রাস্তাও তো খুলে দিছি। এরপরও যদি কেউ জাহান্নামে যায়, বুঝে নিতে হবে নিজের ভুলের কারণে। আর একটু জোরে বলেন না, নিজের গাফলতির কারণে। তার বাস্তব প্রমাণ, নামাজ পড়লে সওয়াব, না পড়লে গুনাহ, সবাই জানি, তারপরে নামাজ পড়ি না, তাহলে এটা নিজের দোষে পড়ি না। তাহলে গুনাহ যা হচ্ছে নিজের দোষ। মা বাবার সাথে চিল্লায় কথা বললে গুনাহ, তারপরও জেনেও করি, এটাও নিজের দোষ। রোজার ভিতরে উল্টা ফুলটা করা গুনাহ আমরা জানি, তারপর উল্টা ফুলটা করে সময় নষ্ট করতেছি, নিজের দোষ। মুরব্বীর সাথে বেয়াদবি করা নিজের দোষ। মদ জুয়া গাঁজা খাওয়া নিজের দোষ। বিয়ের আগে প্রেম প্রীতি করা, এই আর নহর, বিয়ের আগে প্রেম প্রীতি করা, রাস্তাঘাটে কোনো মেয়ে দেখলে চোখ ঘুরাই দেখা, জোরে বলেন না কার দোষ? তাহলে আমরা যারা জাহান্নামে যাব সেটাও নিজের দোষে, না হয় উল্টা রব্বে করিম দয়াবান। তো দোষটা কি? গুনাহ করলাম। রব বলে যে এই গুনাহ ক্যান্সেল হওয়ার একটাই রাস্তা, সেটা হচ্ছে তওবা। তওবা করো, আমি মাফ করে দিব। ঝগড়ার দরকার নাই, তর্কের দরকার নাই। গত এক মাসের ভিতরে আমরা যারা আছি, প্রশ্নের উত্তর দেওয়ার দরকার নাই, শুধু নিজেকে প্রশ্ন করব, গত এক মাসে আমরা যারা এখানে আছি শুনছি, স্যার কয়বার আল্লাহর কাছে তওবা করছি বলেন? একটা মাসে আমরা 30 বার না, 60 বার না, 9000 বার করা দরকার তওবা। কিন্তু হিসাব করে দেখেন, যার যারটা শেষে হিসাব করেন, আমরা তওবার ধারে কাছেও নেই, যার কারণে নিজের দোষে আমরা নিজেরা চলে যাচ্ছি জাহান্নামে। আল্লাহ কখনো কাউকে আযাব দেওয়া পছন্দ করে না, কারণ তিনি তো রহমান, তিনি তো রহিম, তিনি তো গফফার, তিনি তো সত্তার। বলেন না সুবহানাল্লাহ।
কাদের দোষ? কাদের? সেজন্য আমি অনুরোধ জানাবো, প্রত্যেকদিন রাত্রে ঘুমানোর আগে অজু করে ঘুমাবেন, অজু করে ঘুমাবেন। যতক্ষণ আপনি ঘুমন্ত অবস্থায় থাকবেন, আল্লাহর পক্ষ থেকে একটি ফেরেশতা আপনার কাছে থাকবে যে সর্বক্ষণ জিকির করবে। ওই জিকিরের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করবেন। ওই অজু অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন, রাতে অজু করে শুইলেন, শোয়ার পরে যদি মৃত্যুবরণ করেন ঘুমন্ত অবস্থায়, আপনার মৃত্যুটা শাহাদতের মর্যাদা দান করে দিবেন। আপনি যদি অজু করে ঘুমান, সকালে উঠা পর্যন্ত প্রত্যেকটা সেকেন্ড আপনার জন্য নেকি লেখা হবে। ইয়া রব, ঘুমের মধ্যে সওয়াব হয় কেমনে? রব বলে, তোদেরকে জান্নাতে দেওয়ার জন্য আমি কৌশল ব্যবহার করলাম, কৌশল ব্যবস্থা করলাম। আমি চাই তোরা জান্নাতে যা। তার বাস্তব প্রমাণ দেখেন, লাইলাতুল কদর, একটি মাত্র রাত, একটি মাত্র রাত। কিন্তু আল্লাহ এমন সিস্টেম করেছেন, বান্দারে তুমি ইবাদত করবা এক রাত, আমি সওয়াব লিখে দিব 82 বছরের চাইতেও বেশি। মওলা কেন এত দয়া? বলে যে আমি চাই তোরা জান্নাতে যা। আরেকটু জোরে বলেন না। আচ্ছা, আল্লাহ কখনো কোনো বান্দার ক্ষতি চায় না, কখনো না। আচ্ছা, আল্লাহ যদি ক্ষতি চাইতেন আমাদের অবস্থা টিকে থাকতো? আমাদের অস্তিত্ব থাকতো? না, না। আরে তিনি তো এমন দয়াবান, ফজরের নামাজ না পড়ে যখন আমরা ঘুমের জগতে বিভোর থাকি, ঘুম থেকে উঠে টেবিলে ঠিকই নাস্তার ব্যবস্থা হয়ে যায়। যদিও এই রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ কি করেন? রিজিকের ব্যবস্থা করে দেন, নামাজ না পড়লেও না খাবার ব্যবস্থা করে দেন। আমরা আসলে আল্লাহকে চিনিও নাই, বুঝিও নাই। আমাদের মানুষের মধ্যে অনেকেই আছে, জীবনের কিছু কষ্ট, ব্যথা, দুঃখের সম্মুখীন হয়ে এমন এমন কিছু কথা বলে ফেলি যেটা আমাদের জন্য আসলে বলার কোনো অধিকারও নাই। সেটা কি? আল্লাহ, তুমি শুধু আমাকে পাও কষ্ট দেওয়ার জন্য, আমার কেন এত বিপদ, আমার কেন এত দুঃখ, আমার কেন এত কষ্ট? আল্লাহ তুমি আমার সাথে এগুলো কি বেইনসাফি শুরু করলো? আল্লাহ তুমি আমার সাথে এগুলো কি শুরু করলা? আল্লাহ আমার বলার অধিকার তো নাই। হাত আমার, কিন্তু আমার নয়। তাই তো হাশরের ময়দানে হাত আবার বিপক্ষে। পা আমার, আমার নয়। চোখ আমার, আমার নয়। কান আমার, আমার নয়। নাক আমার, আমার নয়। তো এগুলা কার? হাতটা আমার আমানত, আমার কাছে আছে। কার দেওয়া আমানত? আল্লাহর। তার মানে আমার হাত আল্লাহর, আমার পা আল্লাহর, আমার জিহ্বা আল্লাহর, আমার চোখ আল্লাহর, আমার কান আল্লাহর, আমার নাক আল্লাহর, এগুলো সব আল্লাহর দেওয়া, আমাদের কাছে আমানত। তা এই যেইখানে আমাদের বডির ভিতর কিছুই আমাদের নাই, আমি তো আমার না, আমি শব্দটাই তো আমার না। আমি শব্দটা কার? জোরে বলেন, আমি শব্দটা কার? এবার আসেন চিটাগাংয়ের ভাষা বুঝে, আঁর ফোয়ারে আঁই কি লইয়ুম?
আঁর ফোয়ারে আঁই খিলাইয়ুম, আঁই মাইজ্জুম, তোর কি? আর উগ্গা ডায়লগ মারো দে, আঁর বদ্দিন্নে টিঁয়া। আঁর বাফর টিঁয়া দি আঁই যেন মনে হয় গইজ্জুম, তোঁয়ার কি? ঠিক না? এবার আল্লাহ যদি বলে, আমার বান্দার আমি যা মন চাই তা করব, তুই বলার কে? আমার মন চাইলে আগুনে ফেলবো, মন চাইলে আমি বাগানে ফেলবো, এটা আমার ইচ্ছা। আমাদের বলার কোনো অধিকার আছে? আওয়াজ করার কোনো অধিকার আছে? তার বাস্তব প্রমাণের শিক্ষা যদি আমরা নিতে চাই, জীবনে যদি সাকসেস হতে চাই, নবী রসুল আল্লাহর ওলিদের জীবনই হচ্ছে আমাদের সবচাইতে বড় আইডল। সেটা কি? ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী দেখেন, উ করে নাই, আ করে নাই, আফসোস করে নাই। নূহ আলাইহিস সালামের জীবনী দেখেন, আল্লাহ যেভাবে চেয়েছেন এভাবে হাসি মুখে আলহামদুলিল্লাহ বলেছেন, উ করে নাই, আ করে নাই। জাকারিয়া নবীর জীবনী দেখেন, উ করে নাই, আ করে নাই। কেন? নবী রসুলরা বলে, ওরে বান্দারা শিখে নাও, যদি সাকসেস হতে চাও এই নিয়মে চলো। কোন নিয়ম? বলে যে জীবনে যাই হোক আলহামদুলিল্লাহ ছাড়া কিচ্ছুই বলিও না। আল্লাহ যেভাবে করে খুশি হবে, তুমি সেভাবে থেকে খুশি হয়ে যাও, আল্লাহ তোমার উপর খুশি হয়ে যাবে।